কিছুতেই ঘুম আসছে না পাপিয়া দেবীর। বারবার ঘুমন্ত ছেলের রুগ্ন মুখের দিকে চোখ চলে যাচ্ছে আর বুকটা হুহু করে উঠছে। প্রায় তিন মাস হলো ছেলেটা ভুগছে। কত ডাক্তার দেখানো হলো, কিন্তু রোগটাই ধরা পড়ছে না। এদিকে দিন দিন শুকিয়ে কাঠি হয়ে যাচ্ছে ছেলেটা। চোখ মুখ কেমন ফ্যাকাশে ভাবলেশহীন হয়ে যাচ্ছে। ছ বছরের ছেলে কোথায় দুরন্ত হবে, দস্যিপনায় বাড়ি মাথায় করে রাখবে, তার জায়গায় সারাদিন বিছানায় কাটে ছেলেটা। উঠে সামান্য হাঁটাচলা করলেও হাঁপিয়ে ওঠে। কত দূর দূরান্তে গিয়ে কত ডাক্তার দেখানো হলো, সবার এক কথা, শরীরে রক্ত নেই। কিন্তু কি থেকে এমন হচ্ছে কোনো দেহ পরীক্ষাতেই বেরোচ্ছে না। কত ধরনের ওষুধ খাওয়ানো হলো, কোনো উপকার হয় না। ছেলেটার মানে অপুর বাবাও হঠাৎ করে নাম না জানা এই রোগেই মাত্র পঁয়ত্রিশ বছর বয়সে চলে গেল। চোখ থেকে জল গড়িয়ে পড়ল পাপিয়া দেবীর। এই বাড়ির ছেলেরা বেশি দিন বাঁচে না, তার ওপর এমন কোনো অজানা রোগেই মারা যায় তারা। এমনকি অপুর দাদুও তাই গেছে। বুকটা আবার কেঁপে ওঠে পাপিয়া দেবীর। ছেলেকে শরীরের আরও কাছে টেনে নেন। বাড়ির কাজের লোক শকুন্তলা কদিন ধরেই বলছিল যে এইসব রোগ টোগ না, ছেলেটাকে নাকি ডানে ধরেছে। শকুন্তলা পিসির বয়স হয়েছে অনেক, তিনি এই বাড়ির অনেক পুরনো কাজের লোক, আর ওইসব ঝাড়ফুঁক করতেও নাকি ভালোই জানেন বলে লোকে বলে। ও বলেছে একটা বিশেষ পুজো করলেই নাকি সব ঠিক হয়ে যাবে। আধুনিক মন প্রথমে এইসব ডান টানের ব্যাপারে মানেনি, হয়তো এখনও মানে না। তবু পাপিয়া দেবী ঠিক করলেন পুজোটা করিয়েই নেবে। এভাবে চেষ্টা করে দেখাই যাক না কি হয়। একটা বন্ধ ঘরে পুজোর সব ব্যবস্থা করলেন শকুন্তলা দেবী। শুধু ছেলে আর তার মা থাকতে পারবে এই পুজোয়, তিনি আগেই জানিয়ে দিয়েছেন। ঘরে শুধু তেলের প্রদীপ জ্বলছে। ঘরের মাঝে এক দেবী প্রাচীন মূর্তি। দেখলে প্রথমে মা কালীর মূর্তি বলে মনে হয়, তবে দেবীর স্বরূপ অনেক বেশি ভয়ঙ্কর। তার বেরিয়ে থাকা জিহ্বা সিঁদুরে টকটকে লাল, পাথরের চোখগুলো প্রদীপের আলোয় যেন চকচক করছে। কিছুক্ষণ দেখলে গাটা কেমন শিরশির করে ওঠে। পুজো শুরু করলেন শকুন্তলা পিসি। পুজো বলতে একটানা দুর্বোধ্য ভাষায় গানের সুরে বলে যাওয়া কিছু মন্ত্র। অদ্ভুত সেই সুর কেমন যেন ঘোর লেগে যায়। সেই সুরের সাথে শরীরটাও কেমন দুলে ওঠে সাপের মতো। কেমন যেন নিজের মধ্য থেকে সব কন্ট্রোল চলে যেতে থাকে পাপিয়া দেবী। মাথাটা ঝিমঝিম করতে থাকে। বেশ কিছুক্ষণ পর পুজো শেষ হয়। পুজো শেষ হলে শকুন্তলা পিসি একটি সিঁদুরের ফোঁটা পরিয়ে দেন পাপিয়া দেবীকে।
শকুন্তলাকে দেখে ভীষণ ক্লান্ত মনে হয় পাপিয়ার। সে মুখটা পাপিয়ার কানের কাছে এনে দুর্বোধ্য ভাষায় সেই মন্ত্রটা ফিসফিস করে তিনবার বলে। গোটা গায়ে কাঁটা দিয়ে ওঠে পাপিয়ার। শকুন্তলা বিধবা মানুষ, সাতকুলে কেউ নেই, এই বাড়িতেই থাকেন। হঠাৎ আজ নিজের বাড়ি চলে যান ছুটি নিয়ে। বলে যান আজ খুব ক্লান্ত উনি, একটু একা থাকা দরকার। সেই দেবী মূর্তিকে বাড়িতেই রেখে যান, বলে যান যে কাল এসে নিয়ে যাবেন। পাপিয়া আর নিজেরও খুব ক্লান্তি অনুভব হয় আজ। তাড়াতাড়ি শুয়ে পড়েন তিনি। তখন গভীর রাত, ঘুম ভেঙে যায় পাপিয়ার। কানে ভাসতে থাকে দুর্বোধ্য ভাষার সেই মন্ত্র। তিনি উঠে বাইরে যান। কিছুক্ষণ পর ফিরে আসেন সেই দেবী মূর্তি নিয়ে। ঘুমন্ত ছেলের পাশে রাখেন সেই দেবী মূর্তি। একটা ঝাঁটা কাঠি নিয়ে ঝুঁকে পড়েন ছেলের মুখের কাছে। দুর্বোধ্য ভাষার সেই মন্ত্র এখন পাপিয়ার মুখে। বলতে বলতে ঝাঁটার কাঠিটা ঢুকিয়ে দেন ছেলের গলার পাশে। বিন্দু আকারে রক্ত গড়াতে থাকে। সেই রক্ত আঙুলে নিয়ে প্রথমে লাগিয়ে দেন সেই দেবী মূর্তির জিহ্বায়। প্রণাম করেন, তারপর নিজে মুখ রাখেন সেই ক্ষতের ওপর। ঘুমন্ত অপুর মুখে মুহূর্তের জন্য ফুটে ওঠে বেদনার চিহ্ন। পরের দিন শকুন্তলাকে নিজের বাড়িতে মৃত অবস্থায় পাওয়া যায়।